জিতেছে। আপনি কত ভোটে জিতেছিলেন একুশে? বাইশ হাজার ভোটে। পদ্ম না থাকলে আপনার বিধানসভায় যাওয়া কোনো দিনই সম্ভব ছিল না। আপনি ভারতীয় জনতা পার্টির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। দল বদল যে কেউ করতে পারে। এই যে আমাকে দেখছেন, আমিও তৃণমূল কংগ্রেসের মন্ত্রী ছিলাম। আমি বিজেপিতে জয়েন করার আগে আমি আমার বিধায়ক পদ থেকে বিধানসভায় পদত্যাগ করে, মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে একজন নাগরিক হিসেবে আমার স্বাধীনতা অনুযায়ী, বিবেক বুদ্ধি অনুযায়ী আমি ভারতীয় জনতা পার্টির ঝান্ডা ধরেছিলাম। আপনি বিধানসভার ভিতরে আমাদের পাশে বসে বলতেন আমি বিজেপি, আর বাইরে ওই ছিন্নমূল চোরদের প্রতীক ঘাসফুল গলায় ঝুলিয়ে বলতেন আমি মমতা ব্যানার্জির পার্টি করি, আমি ভাইপোর পার্টি করি। কল্যাণী বাবু, এবারে কত ভোটে রায়গঞ্জে পিছালেন? রায়গঞ্জ বিধানসভায় সাতচল্লিশ হাজার ভোটে। আপনাকে যারা বাইশ হাজারে জিতিয়েছিল আপনাকে জেতায়নি, পদ্ম ফুলকে জিতিয়েছিল, রাষ্ট্রবাদকে জিতিয়েছিল, ভারতীয় সংস্কৃতিকে জিতিয়েছিল, সনাতন সংস্কৃতিকে জিতিয়েছিল, উত্তরবঙ্গের বঞ্চনা মুক্তি করার জন্য জিতিয়েছিল, রায়গঞ্জে এইমসের জন্য জিতিয়েছিল। যখন দল বদল করলেন, খানায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আজকে বিড়াল যখন গাছে উঠল, ভারতের নির্বাচন কমিশন তার নিয়ম একই একই দলের নির্বাচিত সদস্য অন্য দলে দাঁড়াতে পারে না। তিনটে গেছিল আমাদের কাছ থেকে, একটা বিশ্বজিৎ দাস বাগদা, একটা মুকুটমণি অধিকারী রানাঘাট দক্ষিণ, আর একটা এখানকার এই কল্যাণী। আপনারা পশ্চিমবঙ্গের জনগণকে দেখুন, এই তিনটেকেই ভালো মতো হারিয়েছে তিনটে লোকসভা কেন্দ্রে। কারণ কি?
কারণ হলো গাছেরও খাবো, তলারও কুড়াবো, এ হতে পারে না। তাই সাতচল্লিশ হাজার ভোটে আপনারা এগিয়ে রেখেছেন। গোটা ভারতবর্ষে দুশো তিরানব্বই আসন নিয়ে নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন, শক্তিশালী সরকার হয়েছে। দু হাজার উনত্রিশের আগে কোনো গল্প নাই বন্ধু। মোদিজির নেতৃত্বে শক্তিশালী সরকার স্পিকার নির্বাচনে প্রার্থী দিয়ে।